আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক ভাই বোনেরা, যারা ইউটিউব থেকে দেখে ফার্নিচার ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে আবারও কিছু ড্রেসিং টেবিলের নতুন আইটেমের নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপনা করতেছি। এই দেখেন, ছয় তিন ফিট বাই ছয় ফিট একটা ড্রেসিং টেবিল। এটার ভিতরে হবে সব গামারি কাঠ, বাহিরে সব সেগুন কাঠের। ভিতরে ভিতরে বক্স আছে এবং বক্সের ভিতরে অনেক জায়গা আছে। এই দেখেন, ভিতরেও অনেক একটা বক্স করা, বক্সের ভিতরে জায়গা আছে। এটার ভিতরে যে কোনো ধরনের কসমেটিক রাখতে পারবেন। পাল্লা সিস্টেম, এটারে বক্স ড্রেসিং টেবিল বলে। নিচে একটা ডয়ার হবে, এক সাইডে একটা পাল্লা হবে, আর একটা ডয়ার হবে। এই দেখেন কাঠের ফাইবারগুলা দেখেন, একদম যা আছে সব চিটাগাং সেগুন, এক টুকরো অন্য কোনো কাঠ নাই, কোনো অন্য কোনো কাঠে মিক্স মিক্সড করা নাই। হাতে খোদাই করা নকশা, একদম ক্লিয়ার ফিনিশিং নকশা। এই দেখেন, একবারে কানিশ ভরপুর নকশা দেওয়া, কানিশে হাতে খোদাই করা নকশা, এগুলা সব হাতে খোদাই করা নকশা। সাথে আরেকটা ড্রেসিং টেবিল আছে, একই সিস্টেমের একই কোয়ালিটি। এই দেখেন, পাল্লাতে সহ কাজ করা আছে, কানিশের ভরপুর নকশা, হাতে খোদাই করা নকশা। এই দেখেন, একদম কাঠের ফাইবারগুলা দেখেন, নিখুঁত ফিনিশিং। যে দুইটার মধ্যে যে কোনো একটা ড্রেসিং টেবিল যে কোনো সময় নিতে চান দেওয়া যাবে। এক একটা ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হলো আঠারো হাজার টাকা, হাতে কমপ্লিট করা হবে পালিশ, গুণের পঞ্চাশ বছরের গ্যারান্টি।